জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথা ধর্ম তথা জয়, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, ভিডিওটা তোমরা সগায় প্রথম থাকি শেষ অবধি দেখিবেন, তাহলে বিষয়টা ভালো করি বুঝির পাবেন। বিষয়টা হল, 1 নাম্বার বিষয়, মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা চক্রবর্তী সম্রাট কুচবিহার রাসমেলা মাঠত প্রকাশ্য জনসভাত অন ক্যামেরাত কইছে, গোটা ভারতবর্ষ, গোটা বিশ্ব হামার পূর্বপুরুষ শত্রুপক্ষের সঙ্গে যুদ্ধ করি স্বাধীন করি দিছে। এমনকি মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা চক্রবর্তী সম্রাট অন ক্যামেরার সামনত কইছে, গোটা ভারতবর্ষের কোন নেতার কাছে যদি কোনো এভিডেন্স থাকে, হ্যাঁ, কোনো এভিডেন্স যদি থাকে যে ভারতবর্ষটা কার সঙ্গে বসিয়া স্বাধীন করে দিছে, যদি এভিডেন্স থাকে কোনো গোটা ভারতবর্ষত যে কার সঙ্গে বসি ভারতবর্ষটা স্বাধীন করে দিছে, মানে টেবিলত তো বসা লাগে না যে কোনো আলোচনা করবা গেলে, তো কার সঙ্গে বসি আলোচনা করি স্বাধীন করে দিছে, তা অন ক্যামেরা সামনত কবার লাগছে যে আমার কাছে প্রুফ আছে, আমার পূর্বপুরুষ স্বাধীন করে দিছে, মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা, এটা কথা কবার লাগছে। প্রকাশ মাঝে মধ্যেই কয়। তো সরকার জানে যে এঠিকারে ভূমিপুত্র রাজবংশী মানসি, ক্ষত্রিয় মানসি স্বাধীন করে দিছে, ওই জন্য কথাটা শুনিয়াও না শোনার ভান করে। তো চলো তোমরা জিনিসটা দেখো। আর আজকে হামার পূর্বপুরুষ স্বাধীন করে দিল, হ্যাঁ, ভারতটা গোটা শত্রুপক্ষ যত মানে ভারতের শত্রুপক্ষ ছিল বা গোটা বিশ্বর শত্রুপক্ষের সঙ্গে যুদ্ধ করি স্বাধীন করে দিছে। সেই স্বাধীন ভারতত, সেই স্বাধীন, মনে শুনবেন কথাটা ভালো করি, স্বাধীন ভারতত কালি গেল 15ই আগস্ট স্বাধীনতা দিবস। সেই স্বাধীন ভারতত পতাকা উত্তোলন করবার যায়া, হ্যাঁ, এইঠিকার মাননীয় উদয়ন গুহ, হ্যাঁ, কি মন্ত্রী, যাই হোক মন্ত্রী আছে, মনে পড়ছে না, যাই হোক উদয়ন গুহ পতাকা উত্তোলন করবার যায়া, উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ পতাকা উত্তোলন করবার যায়া এমন জোরে টান দিছে, মানে ভারতের কোনো মান সম্মান থুবার লাগছে না। আর আরেকটা কথা কবার লাগছে অন ক্যামেরাত, হ্যাঁ, তাই নাকি বাংলাদেশি। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, দেখিলে জিনিসটা বুঝির পাবেন মুই আসলে কি তোমাক বুঝির চাইছং। তো জয় শিবচণ্ডী, তোমরা ভিডিওটা সবাই প্রথম থাকি শেষ অবধি দেখো, তাহলে বুঝির পাবেন। জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী।
ভাই, আমরা জানি vote for seat, seat for power.
এটা কারো ব্যক্তিগত দেশ নয়। আমরা যুদ্ধ করি ভারতবর্ষ স্বাধীন করি দিছি। আমার বাপ ঠাকুরদার ঘর যুদ্ধ করিয়া ভারতবর্ষ স্বাধীন করে দিছে, সারা বিশ্ব স্বাধীন করে দিছে। মুই চ্যালেঞ্জ করছং, তারা যদি কোনো নেতা যদি হিম্মত আছে, তো প্রমাণ দেখাক। ভাই, সারা বিশ্বের সাথে শত্রুপক্ষের সাথে যুদ্ধ করিয়া সারা বিশ্বের দেশ স্বাধীন করে দিছি। আর আজকে আমরা
কুচবিহারি। বাকি 10% হয়তো আমাদের মতন ওপারের লোক থাকতে পারে, কিন্তু এই 90% মানুষকে।
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথা ধর্ম তথা জয়। বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, আশা করং সবাই ভিডিওটা প্রথম থাকি শেষ অবধি দেখিলেন। হ্যাঁ, ওঠে উদয়ন গুহ অন ক্যামেরাত কবার লাগছে যে আমাদের মতো কিছু ওপারের লোক থাকতে পারে। আর একটা দেখার মানে যে সোশ্যাল মিডিয়াত উদয়ন গুহর পতাকা উত্তোলন নিয়ে ভিডিও একটা ভাইরাল হয়েছে। ওই ফুটেজটা দিবা চালং, ফুটেজটা মানে সাপোর্ট হয় না, ওই কারণবশত দেওয়া হল না। তো আশা করং সবাই দেখছেন, সোশ্যাল মিডিয়ার এটা ভাইরাল হয়ে গেছে যে উদয়ন গুহ পতাকাটা ওঠপার যায়, যেমনি টান মারে সেমনি নিচত পড়ে যায়। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, আরেকটা দেখলেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তাও পতাকা উত্তোলন করবা যায়, পতাকাটা কিন্তু নিচত নাবি যায়। সেহেতু হচ্ছে মোর কথা হচ্ছে এইটা যে হামার পূর্বপুরুষ, হামার পূর্বপুরুষ গোটা ভারতবর্ষ, গোটা বিশ্ববাসী সবাই শত্রুপক্ষের সঙ্গে যুদ্ধ করি গোটা বিশ্বক শাসন করি, এই স্বাধীন করে দিল। হ্যাঁ, স্বাধীন করে দিল। সে ভারতবর্ষটা স্বাধীন ভারতবর্ষত তা আমরা একটা ভারতবর্ষের দায়িত্বমান ব্যক্তি, তাই ঠিকভাবে মানে ভারত যে স্বাধীন হয়েছে, স্বাধীন তো করে দিল আমরা, আমার পূর্বপুরুষ স্বাধীন করে দিছে। হ্যাঁ, এটা এভিডেন্স আছে। তো ভারতবর্ষের এটা যে ভারত সরকার এটা শুনিয়াও না শোনার ভান করছে, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, হ্যাঁ, শুনিয়াও না শোনার ভান করছে। আর একটা কথা, তোমার না শোনার ভান করছে। আর তোমার ওমরা হচ্ছে এথিকার ভারতের মনে করো দায়িত্ববান প্রতিনিধি হয়ে একটা মন্ত্রিত্ব পদ মানে আছে, মন্ত্রিত্ব পদত আছে, মানে সম্মানীয় ব্যক্তি বর্তমান ভারতবর্ষের। Vote for seat, seat for power. তো আমরা ভোটের মাধ্যমে সিট পায়া পাওয়ারত আসছে, তো আমরা এখন পাওয়ারত আছে। তাই যে তামার যে জ্ঞান নাই যে কেমন করি পতাকা উত্তোলন করবা হয় সেটা আমার জ্ঞান নাই। তাই আজকে ভারতের মানে শাসন বিধি ব্যবস্থা বসে আছে। স্বাধীন ভারতত পতাকাটা কেমন করে উত্তোলন করা খায় সেটাও আমার মানে জ্ঞান নাই। তো সেহেতু বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই তোমরা দেখলেন। আর একটা কথা, উদয়ন গুহ নিজে স্বীকার করলে, তোমরা দেখলেন ভিডিওটা, যে ওই কোবার লাগছে বাংলাদেশি। হ্যাঁ, তা ওই বাংলাদেশি হলে তার 14 পুরুষও বাংলাদেশি। তার যে ওই যে মাঝে মধ্যে মানে মহারাজক নিয়া এই সেই কয়, তো ওটা কোয়া কিন্তু ঠিক নয়। কারণ তুই এথিকার ভূমিপুত্র নয়, তুই এথিকার ইতিহাস জানি না, তাহলে তুই হামরা তোক থাকতে দিছি বলি তুই আসি এই জায়গা। হামরা ভূমিপুত্র মানছি, তোক থাকতে দিছি বলি তুই এথি আসি, তো তুই আছি থাক। হ্যাঁ, তা ফের হামারে বিরুদ্ধে মানে ষড়যন্ত্র গুটি সাজাবার লাগছে, বুঝে পাচ্ছেন বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই? মানে সব পলিটিক্স দল হামারে বিরুদ্ধে মানে গুটি সাজার লাগছে, যে কোনো কেউ মানে এমাক মানে একজোট হওয়া দেওয়া যাবে না, কারণ একজোট হলে আমার খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তো আশা করং বুঝা পালেন। আর কি কবার চান আশা করং বুঝা পাইছেন। আর চ্যানেলের ভিডিওটা ভাল লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন। আর আরেকটা কথা, মানে কোনো পার্টির বিষয়টা শুনবেন বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, কোনো পার্টির কেউ যদি পাছত থাকেন তো সোশ্যাল মিডিয়াতে আর কিছুদিন আগত ভিডিও ভাইরাল হল দিলীপ বর্মনের, তাই নিজে কবার লাগছে যে মুই রাজবংশী দিলীপ বর্মন, ওই জন্য তোমার অসুবিধা, ওই জন্য মোর সঙ্গে তোমরা এরকম ব্যবহার করে লাগছেন। সেহেতু বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, যে আমরা পার্টির আছেন, তা আমরা আর পার্টির পাছন না বেড়ান, তোমার কাছত মানে বিশেষ আটুজ আবদার, নলে তোমারও আগামী দিনত ওই দিলীপ বর্মনের মতন হবে। এখন পার্টির পা ধরি বেড়াছেন, তোমাকেও সময় আসবে। এখন ঘোর সন্ধিক্ষণ কাল চলিয়াছে, তো সব মানে সময়ে হবে। তো যা কেউ পার্টির পাশত আছেন, পার্টির পাশত না বেড়ান। তো জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। আর চ্যানেলের ভিডিও ভাল লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন। জয় মা ভবানী।